নবম জাতীয় পে-স্কেল নিয়ে চূড়ান্ত সভা। ৮ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার সচিবালয়ে পে কমিশনের পূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। কালের কণ্ঠ.com। এই সভায় নবম পে স্কেলের নতুন বেতন কাঠামো নিয়ে তিনটি পৃথক প্রস্তাব উত্থাপন করা হয়েছে। বাংলাদেশ টাইমস। সর্বনিম্ন বেতন, বেতন বৃদ্ধির অনুপাত, অর্থাৎ কেমন হবে বেতন বাড়ানো হবে ইত্যাদি বিষয়ের উপর সিদ্ধান্ত নেওয়ার পথে এগোচ্ছে কমিশন। সোনালী নিউজ। পে স্কেল বাস্তবায়নের পূর্বশর্ত হিসাবে বিভিন্ন সংস্থা সংগঠনের মতামত সংগ্রহ ও পর্যালোচনা চলছে। সোনালী নিউজ। নতুন পে স্কেলে বেতন প্রায় দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আলোচনা হচ্ছে এবং মার্চ ২০২৬-এর মধ্যে এটি ঘোষণা হতে পারে বলে প্রচার হয়েছে। আমাদের সময়। কমিশনের সভায় বেতন বৃদ্ধির অনুপাত ১:৮ হিসাবেও চূড়ান্ত হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। দৈনিক প্রাথমিক শিক্ষাবার্তা। বিভিন্ন সংগঠন নবম পে স্কেলের জন্য শক্তিশালী বেতন কাঠামোর দাবি তুলেছে, যেমন সর্বনিম্ন বেতন ৩৫,০০০ ও সর্বোচ্চ ১,৪০,০০০ প্রস্তাব। দৈনিক জনকণ্ঠ। সরকারি কর্মচারীরা জানুয়ারির মধ্যে পে স্কেল কার্যকর করার দাবি জানাচ্ছেন। অনেক কর্মচারী সংগঠন ও সমন্বয় পরিষদ এটি দ্রুত ঘোষণার জন্য সরকারের উচ্চ পর্যায়ের কাছে দাবি করেছেন। পূর্বের রিপোর্টে বলা হয়েছে, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে তা সরকারের ব্যয় বহুগুণ বাড়াতে পারে এবং অর্থনীতিতে চাপ সৃষ্টি করতে পারে বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন। পে স্কেল ঘোষণা হওয়া পর্যন্ত সরকারি কর্মচারীদের জন্য বিশেষ ভাতা বা ইনসেন্টিভ চুক্তি হয়েছে। গ্রেড অনুযায়ী ১০ থেকে ১৫% বিশেষ সুবিধা, যা গত বাজেটে অন্তর্ভুক্ত হয়েছে। কিছু পেশা বা গ্রেডে ইতোমধ্যেই বেতন কাঠামো ও গ্রেড আপডেট হয়েছে, যেমন প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টারদের গ্রেড 10-এ উন্নীতকরণ।